মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কুষ্টিয়া ঢুকতেই বাম সাইডের দিকে একটি ডেড বডি পড়ে রয়েছে। সেটা পুরুষ না মহিলা এখান থেকে আমরা জানার চেষ্টা করব এবং সেই বডি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে সকলেই সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেখানে বডিটি পড়ে রয়েছে, আমি সেখানে যাচ্ছি। আপনারা সকলেই সঙ্গেই থাকবেন। আপনারা জানেন যে আপনাদের মাঝে আমি প্রায়শই বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসে থাকি। আপনারা আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। গরম গরম নিউজ পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আমি এখন সামনের দিকে এগোচ্ছি, আপনাদেরকে সেই বডিটি দেখাবো। আপনারা দেখুন যে এখানে অসংখ্য মানুষজন কিন্তু এখানে ভিড় বেঁধে গেছে। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন, বাংলাদেশ পুলিশ প্রশাসন এখানে উপস্থিত আছেন। তারা উপস্থিত হয়েছেন, তারা হয়তো শনাক্ত করার চেষ্টা করছে যে এখানে আসলে কি হয়েছে, কি বিষয়, সব কিছু জানার চেষ্টা করছে। প্রিয় ভিউয়ার্স, আমি প্রায় কাছাকাছি চলে এসেছি। হাসপাতালে ঢুকতে, মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ঢুকতে বাম সাইডের দিকে এই ঘটনাটি ঘটেছে। আমি সামনের দিকে এগোচ্ছি। আপনারা দেখুন যে এখানে কিন্তু প্রচুর মানুষজন, প্রচুর মানুষজন রয়েছে। সকলেই দেখে দেখে আসছে। আসলে আমি আগানো শুরু করেছি, এই যে প্রায় চলেই এসেছি। এখন তো বৃষ্টি বাদলের দিন, এখানে পানি জমে রয়েছে, আপনারা ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে দেখুন যে বিভিন্ন গণমাধ্যম এখানে কিন্তু চলে এসেছে এখান থেকে এই ভিডিওটি নেওয়ার জন্য। এই যে দেখুন, এই যে এখানে কিন্তু পানি, এই পানির মধ্যেই কিন্তু এই বডিটি পড়ে রয়েছে। এখানে একজনকে দেখা যাচ্ছে দাঁড়িয়ে রয়েছে, সেই সোজাসুজি কিন্তু ওই যে মান গাছটি দেখা যাচ্ছে, দেখুন মান গাছ আর আম গাছ এর মাঝামাঝি কিন্তু রয়েছে। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব। আসলে পানির কারণে আমি ওই পাশে যেতে পারছি না, তাই আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখুন যে পড়ে রয়েছে, দেখছেন? আসলে এটা মহিলা মানুষ না পুরুষ মানুষ সঠিকভাবে চেনা যাচ্ছে না। তবে আমি এখান থেকে যতদূর জানতে পেরেছি যে এটা সম্ভবত মহিলা মানুষই হতে পারে, মহিলা মানুষের বডি হতে পারে। তো যাই হোক, এই যে দেখুন যে এখানে কিন্তু পানি, প্রচুর পানি। কয়েকদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখানে পানি জমা হয়ে গেছে। এখানে আপনারা দেখুন একটু ভালো করে যে আসলে এই জিনিসটা, এই ঘটনাটি ঘটেছে কবে সেটা এখনও জানা যায়নি। এখানে প্রশাসনের মাধ্যমে জানানোর কি দেখার চেষ্টা করছে এবং কবে কি ঘটনাটা ঘটেছে হয়তো এরা বের করতে পারবে। এখন সকলেই এখানে যে সকল প্রশাসন এসেছে তারা চেষ্টা করছে এবং দেখছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন আমি আশা করি। আমি এখান থেকে জানার চেষ্টা করব অন্যান্য জনের কাছ থেকে আসলে ঘটনাটা কি ঘটেছিল। আমি দূর থেকে জুম করে দেখানোর চেষ্টা করলাম, আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব। দেখুন যে কত মানুষজন এখানে, কত মানুষজন এসেছে, একে চিনতে কেউ পারে কি না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন যাতে করে কারোর যদি চেনা থাকে, নিখোঁজ থাকে, তারা হয়তো এখানে এসে সন্ধানটা পেয়েও যেতে পারে। তাই আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমি এখান থেকে প্রশাসনের কাছ থেকে জানার চেষ্টা করেছি, তারা বলছে যে আমাদেরকে আগে একটু পর্যবেক্ষণ পরীক্ষা নিরীক্ষা করতে দেন, আসলে কি বিষয়, কি কেন কিভাবে, আগে কোনো উত্তর দিতে পারছে না। তাই তাদের কাছ থেকে সাক্ষাৎকার আমরা তাদের কাছ থেকে জানতে পারি নাই। তারা চেষ্টা করছে যে আসলে এখানে কি ঘটেছে। তো প্রিয় ভিউয়ার্স, আমি এখন সামনের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে এবং দেখানোর চেষ্টা করছি যে এটা হচ্ছে মিরপুর হাসপাতাল। হাসপাতালে ঢুকতে কিন্তু বাম সাইডের দিকে যেখানে গাড়ি রাখা হয়, গাড়ি পার্কিং করা হয়, ঠিক তারই কিন্তু পিছন সাইডে এই ঘটনাটি ঘটেছে। এখানে সেই বডিটি পড়ে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কেউ এখনও চিনতে পারেনি আসলে এই বডিটি কার, এই বডিটি কার এখনও কেউ কিন্তু চিনতে পারেনি। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে দেখার জন্য আসছে এবং চেনার চেষ্টা করছে, কিন্তু আসলে চেনার মতন কোনো কায়দা নাই, চেনার মতো কায়দা নাই। যার কারণ আছে দূরে, পানির ভিতর তো দূরে রয়েছে, তারপরেও আছে উপর হয়ে, এই কারণে বোঝা যাচ্ছে না যে আসলে ওইটা পুরুষ না মহিলা। তো এখানকার মানুষজন যেটুকু আইডিয়া করেছে, তো এখান থেকে যতদূর আমি বুঝতে পেরেছি এটা সম্ভবত হতে পারে কোনো মহিলা মানুষের বডি। প্রিয় ভিউয়ার্স, আমি আবারও সামনের দিকে এগোচ্ছি। আপনারা সকলেই ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন। প্রচুর মানুষজন কিন্তু এখানে উপস্থিত হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি বেশি লং করব না, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে হয়তো জানাতে পারি। আপনারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখলেন ভিডিওটি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন গরম গরম নিউজ পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জরুরি জরুরি ভিডিও দিয়ে থাকি, তাই অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যেখান থেকে ভিডিওটি ধারণ করেছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে, মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।